বাড়ি যাওয়ার আগে সবসময় এইভাবেই তার পছন্দের খাবারগুলো রান্না করে বক্সে করে রেখে যাই। আসলে আমার হাতের রান্না তার এত বেশি পছন্দ যে অন্য কারো হাতে খাবার এত বেশি টেস্ট পায় না সে। এইবার যাওয়ার সময় মনটা খুবই খারাপ ছিল, একটানা এতদিন আসলে থাকা হয়নি, এর আগে খুবই কম একটানা এতদিন থাকা হয়েছে, আর ওকে রেখে যেতে আরও বেশি মন খারাপ লাগছিল। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আগামীকালকে বাড়িতে যাব, এর জন্য আমি ভিডিওটা আজকে সকাল থেকে শুরু করেছি। সকালে উঠেই রান্না বান্নার কাজে লেগে পড়েছি। আর যখনই বাড়ি যাই আপনারা জানেন আমি অনেক কিছু রান্নাবান্না করে রেখে যাই। তা এইবারে রান্নাবান্না আরও বেশি, কারণ হচ্ছে আমি হচ্ছে আব্বা আম্মার জন্য একটু রান্না করে নিয়ে যাব, এর জন্য রান্নাটা একটু বেশিই ছিল। দুপুরের আগে আলহামদুলিল্লাহ সবকিছু কমপ্লিট করেছি। আজকে একদম সকাল থেকে রান্না শুরু করেছিলাম, আর এগুলো বক্সে করে রেখে গেলাম তাকরিমের বাবার জন্য, অনেকদিন খেতে পারবে। আসলে আমি বাসায় গেলে সবসময় মাথায় একটাই কাজ করে যে ও আসলে কি খাবে। বাহিরে খাওয়াই যায়, কিন্তু একটা না এতদিন বাহিরের খাবার খেতে কিন্তু ভালো লাগে না। আর কাজের খালাও আছে যেহেতু, উনি টুকটাক ডাল ভাজি এগুলো করে দেয়, আর সাথে আমার তরকারিগুলো থাকে। আসলে তাকরিমের বাবা আমার হাতে রান্নাটাই বেশি পছন্দ করে। আর এই তো রাতের বেলা ব্যাগ গোছানোর পালা। ব্যাগ গোছাতে আমার সবচেয়ে বেশি বিরক্ত লাগে, আর আমি অনেক কিছু ভুলে যাই কোনটা রেখে কোনটা নেবো। এর জন্য তাকরিমের বাবা আমার এই কাজে খুবই হেল্প করে। ও সুন্দর ব্যাগ গোছাতে পারে, আমি সবকিছু নিয়ে এসে দিই, ও সুন্দর করে গুছিয়ে গুছিয়ে আমাকে উঠিয়ে দেয়। আর এই তো পরের দিন সকালে হচ্ছে আমরা বাস স্ট্যান্ডে চলে এসেছি। আমাদের বাস ছিল সকাল সাতটায়, এর জন্য সবাই ঘুম থেকে উঠে সকাল সকাল চলে এসেছি। তাকরিম তো ঘুম থেকে উঠতেই চাচ্ছিল না, ওকে অনেক টেনে উঠিয়ে নিয়ে আসছি। আসলে ছোট মানুষ, আর এমনিতেই যদি কোথাও যাওয়ার কথা হয় সেদিন তাকরিম ঘুম থেকে উঠতেই চায় না। আর বাসায় থাকলে কিন্তু সকালেই উঠে পড়ে ঘুম থেকে, আজকে উঠতেই চাচ্ছিল না। আমরা বাসে উঠে এসেছি, আর তাকরিমের বাবা নিচে ব্যাগগুলো নিয়ে দাঁড়িয়ে আছে, কারণ ব্যাগগুলো হচ্ছে নিচে বক্সে দেওয়া হবে। আর এখন সকাল সাতটা মানে অনেক সকাল। আর এবার হচ্ছে বিদায়ের পালা। তাকরিম বারবার জানালা দিয়ে দেখছিল তার বাবাকে, আর এবারে বিদায়ের মুহূর্তটা খুবই কষ্টের ছিল। তাকরিমের বাবার চোখের দিক তো তাকানোই যাচ্ছিল না, মনে হচ্ছিল যে ছেলেকে ছাড়তে তার খুবই কষ্ট হচ্ছিল। আর তাকরিম যখন আমার পেটে ছিল তখন একটা না এক বছর থাকা হয়েছিল, তখন আমি কোথাও যাইনি। আর তাকরিম জন্মের পর এইবারই প্রথম হচ্ছে একটানা পাঁচ মাস সবাই মিলে থাকা হয়েছে। আসলে মা আমাদের সাথে ছিল, এর জন্য তাকরিমের বাবার খুবই ভালো লেগেছিল। বিয়ের পর আমি কখনো তাকরিমের বাবার সাথে এক টানা পাঁচ মাস থাকিনি, কোনো না কোনো কারণে বাড়িতে আসতে হয়েছে, বাসায় আসতে হয়েছে, অথবা আমি তখন স্টুডেন্ট ছিলাম, পরীক্ষার কাজে বাসায় আসতে হয়েছে। দেখা যায় যে দুই তিন মাস পর পর আসা হয়েছে, কিন্তু একটানা পাঁচ মাস ছয় মাস ওইভাবে থাকা হয়নি। আর এইবার যেহেতু সবাই মিলে থেকেছি, সাথে তাকরিম, তাকরিমের দাদু ছিল। আর তাকরিম হওয়ার পরে আসলে ছেলের প্রতি বাবার মহব্বতটা একটু বেশি, ওকে ছাড়তে খুবই কষ্ট হচ্ছিল। আর বাবার চোখ তো একদম টলমল করছিল, ছেলে মানুষ তো আসলে অনুভূতিটা প্রকাশ করতে পারে না। আর আমি সবসময় জার্নিতে যেটা করি, একটা করে বই সাথে রাখি তাকরিমের। আর তাকরিম জার্নিতে বই পড়তে খুবই পছন্দ করে। আসলে এত লং জার্নি বাচ্চাদের জন্য অনেক কষ্ট হয়ে যায়। আর এই তো বই পড়তে পড়তে অবশেষে আমরা যমুনা সেতুর উপর দিয়ে যাচ্ছি। যখনই যমুনা সেতু আসে বাসটা, তখনই আমার মনে হয় এই তো বাড়ি চলে এসেছি। আসলে যমুনা সেতু মানেই তো আমাদের টাঙ্গাইল। আর এই তো অবশেষে হচ্ছে স্ট্যান্ডে নেমে একটা চার্জার নিয়েছি। বাস স্ট্যান্ড থেকে আমাদের বাড়ি হচ্ছে যেতে আরও দশ মিনিট লাগে চার্জারে। তো অবশেষে চার্জারে নিয়ে বাড়িও চলে এসেছি আলহামদুলিল্লাহ। আর বাড়িতে এসে দেখি এত পরিমাণের খড়, বাড়ির চারপাশেই হচ্ছে খড়ে ভরা ছিল। আর এই তো তাকরিম তার নানার কোলে উঠে উপরে উঠছে।
আর তাকরিম তো নানা বাড়িতে এসে অনেক বেশি খুশি হয়ে যায়, ওকে ঘরের ভিতরেই আটকে রাখা যায় না, সবসময় বাইরে ঘুরে। এই তো ধপাস করে দেখেন পড়ে গিয়েছে। যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।